আপনার পছন্দের যে কোনো রেস্টুরেন্ট থেকে শহরের যে কোনো ঠিকানায় হোম ডেলিভারির জন্য আমাদেরকে জানাতে পারেন। আসসালামু আলাইকুম। আমরা আজকে এসেছি ডোমিনো'স পিজ্জা জিইসি শাখায়। একজন গ্রাহক তিনটি বড় সাইজের পিৎজা অর্ডার করেছেন নেওয়ার জন্য। আপনারা দেখতে পারবেন, এগুলো নিয়ে আমরা হালিশহরে যাব। হালিশহর এখান থেকে নেওয়ার কারণ হলো কেএফসি থেকে কিছু রোস্ট চিকেন অর্ডার করেছেন, একসাথে নিয়ে যাওয়ার জন্য এখান থেকেই নিচ্ছি। আপনিও ঘরে বসে যে কোনো পরিমাণের যে কোনো রেস্টুরেন্ট থেকে অর্ডার করতে পারেন আমাদেরকে। আমাদের অভিজ্ঞ টিম আছে ডেলিভারির জন্য, বিশেষ করে বর্ষাকাল থেকে শুরু করে সিএনজি স্পেশাল আছে, বাইক, যে কোনো যেভাবে প্রয়োজন আপনার খাবারগুলো ভালোভাবে পৌঁছানোর জন্য আমরা সেভাবেই পৌঁছাবো। আমরা ক্যাশ অন ডেলিভারি দিই, আমরা খাবার ভালোভাবে পৌঁছানোর পরে আপনি আমাদেরকে টাকা পরিশোধ করবেন। যদি কোনো অসুবিধা হয় সেক্ষেত্রে পুরোটা রিফান্ড পাবেন এবং টাকাই দিতে হবে না, কারণ আমরা টাকা আগে নেই না। খাবার ভালোভাবে পৌঁছানোর পরে আমাদেরকে আপনারা টাকা পরিশোধ করবেন, এটা হলো আমাদের নিয়ম। বাকিটা অনেকে আমাদেরকে রেগুলার অর্ডার করেন, তারা নিশ্চয়ই জানেন। বিশেষ করে ছুটির দিনগুলোতে আমাদের স্পেশাল টিম থাকে, আপনি অনায়াসে আমাদেরকে জানাতে পারেন যে কোনো পরিমাণ অর্ডারের জন্য। একঝাঁক তরুণ অভিজ্ঞ টিম নিয়ে আমরা আছি পুরো চিটাগং শহর জুড়ে এবং শহরের বাইরে। হিরো ক্লাব, আপনার ডেলিভারি হিরো।